হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি অসম্ভব সুন্দর নাটকের রিভিউ নিয়ে। নাটকটির নাম ডাকাতিয়া। তো নাটকটি দেখতে হলে আপনাদের ইউটিউবে সার্চ দিতে হবে ডাকাতিয়া, তারপর নাটকটি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। তো সবার প্রথমে আমরা দেখতে পাই নায়ক রঘু আর হচ্ছে সুন্দরী, নায়িকার নাম সুন্দরী, দুজন মিলে গল্প করছিল। তো গল্প বলতে ওদের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্ক হচ্ছে প্রেমের সম্পর্ক। তো সবাই জানে, গ্রামের অনেকেই জানে যে এদের দুজনের মধ্যে একটা সম্পর্ক। কিন্তু রঘু যে ডাকাতের পরিবারের সন্তান, রঘুর বাবা ডাকাত, রঘুর রঘুদের পুরা নানা নানি দাদা দাদি চোদ্দ গোষ্ঠী ডাকাত। তো সেজন্য হচ্ছে রঘুরা এক ঘরে থাকে। এদিকে রঘুকে রঘুর বাবা শাসিয়ে দিচ্ছে যে সুন্দরীর সাথে মেলামেশা করা যাবে না, আমাদের ডাকাত পরিবারেই তোমার বিয়ে করতে হবে। আর এদিকে সুন্দরীর বাবা সুন্দরীকে ইচ্ছে মতো বকা দিচ্ছে। সুন্দরীর বাবা ভাই দুজন মিলে যে একটা ডাকাতকে কিভাবে ভালোবাসা যায়, একটা ডাকাত সে হচ্ছে ডাকাত সমাজের শত্রু, তাকে কিভাবে ভালোবাসা যায়, তার সাথে তোর কোনোদিনই বিয়ে হবে না। এদিকে রঘু তার বাবাকে গলায় ছুরি ধরেছে, এরপরে বলেছে যে আমি সুন্দরীকে বিয়ে করব, কারণ হচ্ছে যেহেতু এরা ডাকাত, এদের মধ্যে আদব কায়দা নাই, তো বাবা ছেলেকে মারে, মা মেয়েকে মারে, ছেলে বাবাকে মারে, এই টাইপের। তো বাবার গলায় ছুরি বসিয়ে তারপরে রাজি করিয়েছে যে না, সুন্দরীর বাসায় বিয়ের প্রপোজাল নিয়ে যাবে। তো রঘু এদিকে রাতের অন্ধকারে সুন্দরীর সাথে দেখা করতে এসেছে নিশিতে। তো বুঝতেই পারছেন যে তাদের সম্পর্কটা কতটা গভীর। এরপরেই আমরা দেখতে পাই রঘু তার ফুল ফ্যামিলি নিয়ে এসেছে সুন্দরীর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে। তখন সুন্দরীর বাবা রঘুর বাবা এবং মাকে ইচ্ছে মতো অপমান করে দিয়েছে যে একটা ডাকাত ফ্যামিলির কিভাবে সাহস হয় আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে। এর মধ্যে এই টাইপের অপমান করার এক পর্যায়ে রঘু তার বাবাকে মানে সুন্দরীর বাবাকে অপমান করে। রঘু যখন সুন্দরীর বাবাকে অপমান শুরু করেছে তখনই সুন্দরীর একদম মত নড়ে যায় যে ডাকাত তো ডাকাতি হয়, ডাকাতকে বিয়ে করা যাবে না। তখন তার বাবাকে সে বলে যে তুমি যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব, একটা ডাকাতকে বিয়ে করব না। এ পর্যায়ে আমরা দেখি যে সুন্দরীর বাবা ওদেরকে খুব অপমান করে তাড়িয়ে দেয়, বাড়ি থেকে বের করে দেয়।
তো সুন্দরীর
বাবা সবাইকে বলে যে আগুন নিয়ে আসো, আগুন দিয়ে এই ডাকাত পরিবার উচ্ছেদ করতে হবে। তখন সবাই আগুন, লাঠি, মশাল এগুলো সব নিয়ে আসে। এরপরে ডাকাত পরিবার মানে রঘুদের পরিবার উচ্ছেদ করার জন্য আসে। রঘুদের পরিবার সবাই পালিয়ে যায়। মা হচ্ছে থেকে গিয়েছিল বাড়িটা পাহারা দেওয়ার জন্য। তখন মাকে তারা ওই গ্রামবাসীরা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই সুন্দরীর আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, হাজবেন্ডও খুশি, সুন্দরীও খুশি।
তো হঠাৎ
করে এই নৌকার মধ্যে ডাকাত পড়েছে। ডাকাত কে? ডাকাত হচ্ছে রঘু। এই রঘু হচ্ছে ডাকাতি করে একদম সুন্দরীর চোখের সামনে সুন্দরীর যে সদ্য স্বামী তাকে হত্যা করে ফেলে। তখন সুন্দরী এটা সহ্য করতে পারে না এবং কান্নাকাটি শুরু করে, কিন্তু রঘু ডাকাত কি করে সুন্দরীকে তুলে নিয়ে যায়।
এরপরেই।
এই নাটকটিতে আরো অনেক টুইস্ট আছে। রঘু ডাকাত সুন্দরীকে কোথায় নিয়ে যায় বা সুন্দরী রঘু ডাকাতের সাথে কি করে, সবকিছু মিলিয়ে কিন্তু অনেক আরো অনেক বড় কাহিনী আছে। এটা জানতে আপনারা ইউটিউব থেকে সার্চ দিবেন ডাকাতিয়া নাটক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ।